তো hey guys, welcome back to Rinku's Kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ধাবা স্টাইল চিকেন মাসালা। তো চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি রেসিপিটা স্টার্ট করা যাক। সো dhaba style masala chicken বানানোর জন্য প্রথমেই কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েল বা বাটার ইউজ করতে পারো। দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেসিক স্পাইসেস। ফার্স্টেই অ্যাড করেছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে। এবার সব কিছুর ভালোভাবে একটা ফ্লেভার চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে ভালো করে একটু ফ্রাই করে নেব যাতে পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসে। আচ্ছা, পেঁয়াজটা এখানে ভাজা হতে হতে তোমাদের ছোট্ট একটা কথা জানিয়ে রাখা ভালো। আমি কিন্তু এখানে 2 কিলো চিকেন ইউজ করেছি, তাই সব মশলাগুলোও কিন্তু সেই পরিমাণে ইউজ করা। তাই তোমরা ডেফিনেটলি মশলাগুলোকে কিন্তু বুঝে ইউজ করো। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু পেঁয়াজটা একদম পারফেক্টলি ফ্রাই করা হয়ে গেছে। ঠিক এই স্টেপে আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট। পরিমাণটা কিন্তু তোমাদের ভিডিওতে লিখিয়ে দিয়েছি, তো ডেফিনেটলি তোমরা নোট করে নিও। আমরা কম বেশি সবাই জানি রসুনের কিন্তু একটা স্ট্রং স্মেল থাকে, তাই আদা রসুন ইউজ করার পর যে কোনো গ্রেভি কিন্তু একটু বেশি কষিয়ে নিতে হয় যাতে তার স্ট্রং স্মেলটা চলে যায়। সো এই ক্ষেত্রেও কিন্তু আমি তাই করেছি। আদা রসুনটা ইউজ করার পর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করেছি চিকেন। ওকে, চিকেনটাকেও কিন্তু ভালো করে একটু ফ্রাই করে নেব যাতে চিকেনের যে আলাদা একটা স্মেল থাকে সেটাও চলে যায়। সো চিকেনটা ভাজতে ভাজতে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটির এত দূর পর্যন্ত চলে এসছো তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, কারণ এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এদিকে কিন্তু চিকেনটাকে ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। ঠিক এই স্টেপেই এর মধ্যে অ্যাড করব চপড টমেটো। দেন এর মধ্যে একে একে অ্যাড করব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একটু কুক করে নেব। ওকে, সো তোমাদেরকে এখানে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, অলওয়েজ যে কোনো তরকারিতে টমেটো ইউজ করার পর চেষ্টা করবে তার সাথে একটু নুন অ্যাড করার, তাহলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি আরও একটা কথা বলতে চাই, আমার বাবা কিন্তু আমাকে সবসময় বলে যে যে কোনো রসুন পেঁয়াজের তরকারি যদি একটু ভালো করে কষানো যায় তাহলে কিন্তু তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সো এখানেও আমি তাই করেছি, মাংসটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঠিক এই স্টেপেই আমি এর মধ্যে অ্যাড করছি ফেটিয়ে রাখা টক দই।
ওকে, তার সাথে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার সব কিছুকে একদম লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। দেন আবার ফ্লেমটাকে হাই করে মাংসটাকে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ঠিক এই স্টেপে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারো, যেটা একদমই অপশনাল। আচ্ছা, তোমরা অনেকেই কিন্তু আমাকে লাইভে কমেন্ট করো দই বা টমেটো ব্যবহার করার পর আমি চিনিটাকে কেন ব্যবহার করি। সো বেসিক্যালি চিনিটাকে ইউজ করি তরকারির টেস্টটা ব্যালেন্স করার জন্য। ওকে, তরকারিটাকে কিন্তু মিষ্টি করার জন্য একদমই ইউজ করি না। আর চিনি কিন্তু এখানে দেখতেই পাচ্ছ 2-3 চামচ কিন্তু ইউজ করিনি, জাস্ট 1 চামচ বা হাফ চামচ ইউজ করেছি, যাতে তরকারির টেস্টটা ব্যালেন্স হয়, যেটা ভীষণই ইম্পর্টেন্ট একটা এক্স্যাক্ট রেসিপি বা এক্স্যাক্ট টেস্ট পাওয়ার জন্য। আশা করি আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে বলতে পারলাম। আর এদিকে কিন্তু মাংসটা একদমই ভালো করে কুক করা হয়ে গেছে, তাই সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা আর ধনে পাতা। দেন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিলেই ব্যাস, আমাদের ধাবা স্টাইল মাসালা চিকেন কিন্তু একদম রেডি। আশা করি তোমাদের এই পুরো প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে দেন ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। অ্যান্ড রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। Thanks for watching.